আমার বান্ধবী ও পালানোর জন্য ট্রলি নিয়ে ওর বয়ফ্রেন্ডের সাথে পালাতে চাইছে। দেখো পালানোর জন্য এই shopping করে করে যাচ্ছে। তুই আমায় নিয়ে এসছিস কেন? চলে যাচ্ছে বাড়ির থেকে, পালিয়ে যাচ্ছে আর আমাকে নিয়ে এসছে। আমি এবার কি করব? আমি ভাবছি যে তোমার হচ্ছে কি ওর বাড়ির থেকে আমাকে কি করবে। এরকম জানলে আমি কোনোদিন আসতাম না, সিরিয়াস বলছি। আমি ও পালিয়ে যাবে তাই বলে ট্রলি নিয়ে বেরিয়েছে। আমাকে বললো যে তোমার হচ্ছে তা কোন স্টেশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, kachrapara স্টেশন। আর ও এখন দাঁড়িয়ে রয়েছে। তোমরা দেখো গাইস, এসব ঠিক না। আমি মুখটা দেখিয়ে রিভিল করে দিচ্ছি, কারণ আমি ফাঁসতে চাই না। মুখটাও দেখাচ্ছি না। দেখো জাস্ট এর মধ্যে কত কিছু নিয়ে এসছে সংসার করার জন্য। এসব ঠিক না ভাই। তুই আমাকে কেন ডাকলি তাই বলে? এটা কোনো কথা? পেয়েছিস? হুম, আজকে টিকিটও কাটা হয়ে গেছে। এটা ঠিক নয়। আর আমাকে ফাঁসিয়ে দেবে, বাড়ির থেকে লাস্টে ফোন করবে। ট্রেনও চলে আসছে। না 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 না, এটা আমি আমি কোনো দায় নিতে চাই না। তুই পালাবি, আমাকে কেন ফোন করলি বল? তুই আমাকে বললি shopping করার জন্য আসবি।
প্লিজ।
ট্রেনও চলে আসছে আর আমি একে উঠাতে এসেছি। ভালো করে সংসার করি।
আমি যে এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ব সেটা কখনোই কল্পনা করতে পারিনি, কারণ আমি কখনোই চাই না কোনো সন্তান তার বাবা মাকে কষ্ট দিয়ে বা তাদের দায়িত্বকে অস্বীকার করে চলে যাক। তো আমি সেরকমই একটা চিঠি তোমাদের সামনে প্রেজেন্ট করব আজকে। প্রেম করে পালিয়ে যাওয়ার মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠি হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনোই ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাকনামটাও ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল, তাই চিঠির ওপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না।
অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি, আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে, বাবাদের বাহিরটা শক্ত হলেও ভেতরটা কিন্তু খুব নরম হয়ে থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কি করব বল? তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সব কিছুর প্রতি বিবেচনা না করেই প্রেম করিস, কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস, সেই দিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা, ল্যাংড়া না বোবা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন, বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেই দিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারোর প্রয়োজন বোধ করিস না, কিন্তু একটা বাবা বুঝে তার জীবনে নিজের মেয়েটা কতটা প্রয়োজন। যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম, সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে নিজের হাতে তুলে দিয়ে তবেই দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান। মারে, বাবার ওপর রাগ করিস না। তোর যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমার বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন? বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে, নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবো তো? তারা যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো?
তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি থাকে। যদি মন কাঁদে চলে আসিস, বুক পেতে দেব। ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেভাবেই ভালোবাসবো। অপেক্ষায় থাকলাম। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না। খুব কষ্ট হচ্ছে রে, খুব কষ্ট হচ্ছে। ইতি তোর জন্মদাতা পিতা। কিন্তু তোমাদের বলে রাখি, এই ভিডিওর সাথে এই কথাগুলোর কোনো মিল নেই। আমি ভিডিওটা ফানি পারপাসে করেছিলাম, তাই এই ভিডিওর মধ্যে কোনো রকম কোনো মন্তব্য করবে না। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে আমি আমার বোন আর স্টুডেন্টের জন্য গিফট এনেছিলাম। তো যদি তোমাদের আমার vlog ভিডিও ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো বাই।